আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। হে আমার বন্ধু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর কবরে ওই ব্যক্তির মাথা ফাটিয়ে দেওয়া হবে যারা ফজরের সালাত আদায় করে না। ওই ব্যক্তিরও মাথা ফাটিয়ে দেওয়া হবে যারা কোরআন পড়ার পর ভুলে গেছিল। তাই আসুন সাবধান হয়ে যান, ফজরের সালাত কখনো কাজা করবেন না, ফজরের সালাতকে কখনো নষ্ট করবেন না, আর কোরআন পড়া ব্যতীত একটা দিনও কাটাবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতে আদায় করলো সে আল্লাহর জিম্মায় চলে গেল। সুবহানাল্লাহ। অর্থাৎ কানা জমিনানা আলাল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাত দেওয়ার জন্য আমার আল্লাহ যথেষ্ট। সুবহানাল্লাহ। তাই আসুন ফজরের সালাত আদায় করি, জামাতের সহিত আদায় করি এবং সেই সাথে কোরআন পড়ার চেষ্টা করি। মহান আল্লাহ আমাদের কবুল করে নেন, আমিন।